DXN কোম্পানি থেকে আমাদের এই যে মোল্লা ভাই নিয়ে আসছে আজ, এটা কি জেলি না? জেলি, এই যে এগুলো আপনার পরোটা, তারপর খবুজ দিয়ে খাওয়ার জন্য।
ব্রেকফাস্টের জন্য
হ্যাঁ, আর এই একটু সাবান।
এটা হচ্ছে ভিটামিন, এটা হচ্ছে যাদের চোখের সমস্যা তাদের চোখের সমস্যা কাটার জন্য, চোখের সমস্যার জন্য যাদের চোখের অনেক সমস্যা আছে, অ্যালার্জি এবং চোখে পানি পড়া, চোখের জুতি নাই, বিভিন্ন শারীরিক সমস্যা, চোখের যে সমস্যাগুলো আছে চোখের সমস্যার সমাধান এটা।
একটু জোরে জোরে বলেন, একটু জোরে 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 বলেন। প্রত্যেকটা আইটেম দেখান, প্রত্যেকটা আইটেম দেখান।
এটা হচ্ছে আমাদের ভিটামিন, যাদের মনে করেন অ্যালার্জি চোখে তাদের জন্য ভিটামিন। ঠিক আছে, আরো অনেক আছে। এটা হচ্ছে আমাদের কেরালি টুথপেস্ট, যাদের দাঁতের সমস্যা, দাঁতের মাড়িতে রক্ত বা পুঁজ পড়া, পানি পান করার সময় দাঁত শিরশিরা, ওগুলা যত ধরনের সমস্যা আছে, মুখের দাঁত ক্ষয় হওয়া, এমনকি ঠান্ডা কাশি, বিভিন্ন রোগ থেকে নিরাময়ের এটা একটা ছোটখাটো মিনি ফার্মেসি, একটা ফ্যামিলিতে মিনি ফার্মেসি হিসেবে কাজ করে। বাইশটা উপকরণ আছে DXN টুথপেস্টে। যাদের মনে করেন আমরা ব্রেকফাস্টে আমরা জেলি পছন্দ করি ব্রেডের সাথে, আমরা এই জেলে জেলটা আমরা ব্যবহার করতে পারি ব্রেকফাস্ট করার সময়। আবার এখানে আছে আমাদের স্পিরুলিনা জাতীয়, এই হচ্ছে আমাদের বিস্কিট, আমাদের আনার দিয়ে স্পিরুলিনা বিস্কিট বানানো হয়েছে, মাশরুম। যাদের রক্তের শূন্যতা বা সমস্যা আছে, মুরগির গোশ পছন্দ করে, এটা হচ্ছে মডেল জোশ, মুরগি গোশ খাইতে পারে, এটাও দোষের মতো। এটা হচ্ছে ভিটামিন, যাদের এনার্জির সমস্যা, ভিটামিনের সমস্যা, ঘাটতি পূরণ করবে, ভিটামিন হেলথ বেনিফিট দিবে।
Good morning D X N, good morning D X N.
Good morning D X N. আমাদের এখানে তিনটা
এখন যারা ওমান আছে তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এবং ওই জিনিসগুলি কিভাবে অর্ডার করবো একটু বলে দিন।
জি অবশ্যই আমার সাথে যারা বিজনেস করার উৎসাহিত আছেন বা আমার কথা আমাকে বিশ্বাস করেন, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যেমন কি আমার নাম্বার হচ্ছে WhatsApp number seven two double five three double seven zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রত্যেকেই নক দিবেন হোয়াটসঅ্যাপে।
আর ওনার ওনার হোয়াটসঅ্যাপের নাম্বারটা বা ওনার মোবাইল নাম্বারটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিয়ে তার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? আর এইখানে যে প্রত্যেকটা জিনিস আছে না, প্রত্যেকটা জিনিসের জন্য যদি আপনারা কোনো আইডি খুলতে চান তাহলে ওই ওই নাম্বারে তার সাথে যোগাযোগ করে আইডি খুলে নেবেন, ঠিক আছে? তো আপনারা যখন এই সব জিনিসগুলো আপনারা পারচেস করবেন তখন আমরা আপনারা ডিসকাউন্টে এই জিনিসগুলো আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো আমি আশরাফ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি এই ভিডিওটা করতেছি। যারা যারা আপনারা ওই DXN এর প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা নিচে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে তার সাথে এই পারচেসগুলো খরিদ করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুগণ, তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এই প্রোডাক্টগুলো, যাতে আমরা বেশি বেশি করে সেল করতে পারি। তা যারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন তারা তারা যদি একটি করে আইডি খোলেন তাহলে অবশ্যই আপনারা ওইখান থেকে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? তো কাজেই এই ভিডিওটি আপনারা বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার শেয়ার করে দিবেন। আর একশো percent sure, hundred percent sure product, এগুলি কোনো ভেজাল নাই, ঝামেলা মুক্ত, ঠিক আছে? একদম লাইসেন্সকৃত
হালাল হালাল লাইসেন্স।
লাইসেন্সকৃত, কোনো ঝামেলা নাই, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Morning D X N, good morning D X N Oman, D X N Bangladesh, D X N Malaysia.
Good morning D X N, good morning D X N. All কান্ট্রিতে পাবেন, অল কান্ট্রিতে পাবেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? অর্ডার করতে পারবেন। তা ওর সাথে যোগাযোগ করলেই বিস্তারিত তথ্য জানতে পারবেন।